৫ই আগস্টে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছাত্ররা আছে তারা কি আওয়ামী লীগকে নিবে? তারা কি মনে করবে তাহলে যে আওয়ামী লীগ একটি বৃহৎ দল বা তাদের সাথে কি তারা থাকবে মনে হয়?
না, আমি কিন্তু আগে আপনি বলছি এগ ফার্স্ট চিকেন ফার্স্ট, আপনি কোনটা আগে করবেন? এই সরকারের দায়িত্ব রয়েছে পতিত সরকার, খুনি সরকার, তারা কি কি অন্যায়গুলি করেছে সেটা বিচার করুক। তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি এখন আওয়ামী লীগের সভানেত্রীকে দলীয়ভাবে তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তিনি যেই ঘোষণা দিয়ে এই গণহত্যা, এই জেনোসাইড করেছেন, সেই জেনোসাইডের জন্য দলীয় প্রধান হিসাবে, সভানেত্রী হিসেবে শেখ হাসিনা বা দলের মহাসচিব হিসাবে ওবায়দুল কাদেরকে দোষী সাব্যস্ত করে দলকে যদি দোষী সাব্যস্ত করা হয়, সেই ক্ষেত্রে তো আমরা বলবো না একটা দোষী দলকে নিয়ে আসা হোক। এই সরকার তার দায়িত্ব পালন করুক, যদি তারা আওয়ামী লীগের দোষী পায় তারা দোষী করুক। আমরা বলছি যে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে যেতে চাই। শুনুন, ভুলে গেলে চলবে না, এই দলে বহুদলীয় গণতন্ত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানই দিয়েছিলেন, তিনি এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই পতিত সরকারের সভানেত্রী শেখ হাসিনাকে তিনি বাংলাদেশে এনেছিলেন এবং রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্জন্ম দিয়েছিলেন। তো বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তার সেই দার্শনিকের দল আমরা করছি। আমরা তো বলতে পারি না যে এ আসবে এ আসবে না, এটা আমাদের দল কখনো বলতে পারবে না, কারণ আমরা যে দর্শন ভিত্তিক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ফিলোসফির উপর ডিপেন্ড করে এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে, সেই দল কখনো বলতে পারে না কাকে নির্বাচন নেব কাকে নির্বাচন নেব। আমাদের জন্য সবকিছু উন্মুক্ত রয়েছে।